এর বাইরে আরো কিছু রোগী আসে, যেমন ওনাদের হচ্ছে লম্বা সময় ধরে একটা অসুস্থতা, জ্বর আছে, কাশি আছে, তারপর হচ্ছে কাশির সঙ্গে খুব গাঢ় কফ আছে। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে এটা কতদিন ধরে, উনি আমাকে বললো প্রায় 1 মাস এরকম হচ্ছে, জ্বর টর আসে, তারপর কাশি, কাশির সঙ্গে হচ্ছে কফ থাকে, আবার ওনার ক্ষুধা টুধা একটু কম থাকে। তো আমি লক্ষণগুলো বিশ্লেষণ করে যা বুঝলাম যে এগুলা কিন্তু যক্ষার লক্ষণের মধ্যে পড়ে। ওনাকে বললাম দেখেন, আপনার যেহেতু দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলো আছে, আপনি একটা কাজ করেন, কফ পরীক্ষা করেন। আমাদের এখানে আমরা সম্পূর্ণ বিনামূল্যে কফ পরীক্ষা করি। কফ পরীক্ষা করতে আপনার কোনো টাকা পয়সা যাবে না, আপনি শুধু আমাকে নির্ধারিত ডেটে এখানে কফ এনে দিয়ে গেলেই হবে। তো এই কথা যখন উনি শুনছে, উনি তখন বলে যে না, আমার তো এতদিনের সমস্যা নাই, আমাকে হালকা কিছু ওষুধ দেন, আমি খেলে ভালো হয়ে যাবে। ওনাকে আমি বুঝাতে চাইলাম যে দেখেন, যদি কফটা পরীক্ষা করেন আপনার তো কোনো ক্ষতি হবে না, বাই চান্স যদি কোনো রোগ ধরাও পড়ে সেটা চিকিৎসাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করা হবে। কারণ সরকার এখন পর্যন্ত যক্ষার চিকিৎসা, যক্ষার যত পরীক্ষা নিরীক্ষা আছে সবই সম্পূর্ণ বিনামূল্যে করছে। তো আপনি যদি কফটা পরীক্ষা করেন এটা আপনার জন্যই ভালো। যদি রোগ থাকে তাহলে আপনি রোগটা শনাক্ত করে ফেললেন, আর যদি রোগ না থাকে তাহলে আপনি রিল্যাক্স, সাধারণ ওষুধ খেলেই আপনার হয়ে যাবে। কিন্তু না, উনি কোনোভাবেই যক্ষা পরীক্ষা করাবে না। ওনারাও মানে কিছু মানুষ পরীক্ষা নিরীক্ষা করাইতে বললে বা যখন আমরা সদর হাসপাতাল বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রেফার করতে যাই, তখন ওনারা আসলে খুব ভয় পেয়ে যান, মনে হয় যে খুব জটিল কোনো সমস্যা। আসলে আমরা তো আপনাদের ভালোর জন্যই বলি। একটা রোগ যদি অল্পতেই শনাক্ত হয়ে যায় তাহলে হচ্ছে কি এটা চিকিৎসাটাও সহজ হয়, কিন্তু রোগ যখন জটিল অবস্থায় শনাক্ত হয় তখন এটা চিকিৎসাও অনেক সময় থাকে না। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের মধ্যে যক্ষা রিলেটেড কোনো হচ্ছে গিয়ে সিমটম বা উপসর্গ থাকে, যেমন 2 সপ্তাহের বেশি কাশি থাকে, তারপর এই কাশি আবার হচ্ছে গিয়ে অ্যান্টিবায়োটিক খেয়েছেন কিন্তু ভালো হচ্ছে না, কাশির সঙ্গে কফ থাকতে পারে, রক্ত থাকতে পারে, আপনার ওজন দিন দিন কমে যেতে পারে, ক্ষুধার প্রতি মানে ক্ষুধা না লাগতে পারে, তার খাবারের প্রতি অনীহা যেটা আর কি। এরপর জ্বর আসতে পারে, রাতের দিকে জ্বর আসে, হঠাৎ হঠাৎ জ্বর ছেড়ে দেয় ঘাম দিয়ে, আবার পরদিন রাতে আসে। তো এই ধরনের লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনাদের প্রতি রিকোয়েস্ট করব, আপনারা হচ্ছে গিয়ে যক্ষার কফ পরীক্ষা করবেন। কফ পরীক্ষা করানোর কোনো খরচ নাই, যে কোনো কমিউনিটি ক্লিনিকে আপনি চাইলে কফ পরীক্ষা করতে পারবেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পারবেন, জেলা সদর হাসপাতালে পরীক্ষা করতে পারবেন। তারপর জেলায় হচ্ছে গিয়ে একটা বক্ষব্যাধি ক্লিনিক থাকে, সেখানেও আপনি বিনামূল্যে কফ পরীক্ষা করতে পারবেন। পাশাপাশি আপনার যদি কোনো যক্ষার মতো কোনো জটিল রোগ শনাক্ত হয় তাহলে এর চিকিৎসাও সম্পূর্ণ ফ্রিতে সরকার আপনাকে দিবে। তাই হচ্ছে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা হচ্ছে এই ধরনের লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে অবশ্যই কাল বিলম্ব না করে যক্ষার কফ পরীক্ষা করবেন, এটা আপনাদের জন্যই খুবই ভালো হবে। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সরকার যেহেতু চাচ্ছে দেশ থেকে যক্ষা নির্মূল করতে। এক্ষেত্রে অবশ্যই আপনাদের সহযোগিতা লাগবে। যক্ষা কিন্তু এক প্রকার ছোঁয়াচে রোগের মতো, এটা হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনের কাছে ছড়ায়। ওই যে করোনার কথা না আমরা শুনেছিলাম, এই করোনার মতো এটা। আপনি যখন একজন যক্ষা আক্রান্ত রোগী যখন কোথাও কফ বা থুতু ফেলবে, সে কফ বা থুতুতে কিন্তু যক্ষার জীবাণু থাকে। এই যক্ষার জীবাণু আরেকজনের শরীরে প্রবেশ করবে এবং তার মধ্যেও যক্ষা ছড়াই পড়বে। আর সঠিক সময়ে যদি যক্ষার চিকিৎসা নিতে না পারেন তাহলে শেষ, এটা মাথায় রাখবেন। সঠিক সময়ে রোগ চিহ্নিত করে যদি চিকিৎসা নিতে পারেন তাহলে একদম পুরোপুরি ভালো হয়ে যাবেন। এটার সম্ভবত এখন মাত্র 6 মাসের ফুল কোর্স ওষুধ। প্রতি মাসে যারা যক্ষা নিয়ে কাজ করে তারা এসে আপনাকে ওষুধ দিয়ে যাবে। আবার আপনি যদি ওদের ওখানে যান ওষুধ আনতে, তাহলে আপনাকে গাড়ি ভাড়া দিয়ে দিবে। এ হচ্ছে যক্ষা রোগের চিকিৎসা। তো আশা করছি এই বিষয়গুলো সবাই অবশ্যই লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।